প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী যারা আছো তাদের জন্য অনুশীলনী চার দশমিক একের বীজগণিত সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় পদ্ধতিগুলো দেখিয়ে দিচ্ছি। কয়েকটা অঙ্ক একই রকমের, আমরা দেখি যে ক হচ্ছে five A plus seven B, খ হচ্ছে সিক্স এক্স প্লাস থ্রি, উম হচ্ছে x cube plus X Y, টতে বলে দিচ্ছে একশো আট, ঠতে বলছে ছয়শো ছয়। এই সবগুলো অঙ্ক একটা সূত্র দেওয়া হবে, যেটা হচ্ছে আমাদের A plus B whole square সমান সমান A square plus two A B plus B square. তো আমরা একটু দেখি যে ক সমান সমান খ সমান সমান উম সমান সমান ট এবং ঠ, এই সবগুলো একটা সূত্র দিয়ে হয়ে যায়। তো আমরা সূত্রের প্রয়োগটা দেখি কিভাবে হয়। আমরা লিখে দিচ্ছি five A plus seven B এর বর্গ। আমি বর্গ করলে আমরা A five A plus seven B whole square করে দিলাম। তো এখানে আছে এ স্কোয়ার, ফার্স্ট হচ্ছে আমাদের সূত্রে A square plus two, A মান হচ্ছে ফাইভ এ আর বি মান হচ্ছে seven B plus seven B whole square. তো আমরা এটা কীভাবে করতে পারি, বর্গ যেহেতু পাঁচ পাঁচে পঁচিশ, এ স্কোয়ার পাঁচ দুগুণা দশ, সাত দশে সত্তর, সত্তর এ বি প্লাস সাত সাতা উনপঞ্চাশ বি স্কোয়ার। এটাই হলো আমাদের answer. Five A plus seven B এর বর্গ হচ্ছে পঁচিশ এ স্কোয়ার সত্তর এ বি প্লাস উনপঞ্চাশ বি স্কোয়ার, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তারপর আমরা খ নাম্বারটা দেখি।